আর দ্বিতীয়, এই শামশেরগঞ্জ ধুলিয়ানে একটা ইনসিডেন্টকে কেন্দ্র করে প্রায় পাঁচশোর অধিক মানুষকে অ্যারেস্ট করে এতদিন রাখার সাহসও পেত না ওদেরকে। আমি কিন্তু এখানে হয়ে কার হয়ে ওকালতি করতে আসিনি। যারা দোষী চার্জশিট লাগাও, তাদের শাস্তির ব্যবস্থা করো। যারা দোষী, এই চন্দন দাস, হরিগোবিন্দ দাসকে যারা খুন করেছে তাদের যাবজ্জীবন ফাঁসির ব্যবস্থা করো। কি আমরা সহমত নাকি ভাই? যারা সহমত হাত তুলুন তো। যারা চন্দন দাস, হরিগোবিন্দ দাসকে খুন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে তো নাকি? কেন এরা মানুষকে খুন করবে? চার্জশিট লাগাও, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও দরকার লাগলে। কিন্তু সেটাকে কেন্দ্র করে কোন নিরীহ মুসলিমকে আটকে রেখেছে, এদেরকে জামিন দিতে হবে, এইটুকু বলার স্বাধীনতা আপনার এমপি এমএলএ আছে তো? আছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আজকের পরে হয়তো এমপি এমএলএ কিছু বক্তব্য দিতে পারে, মিডিয়ার বন্ধুদের বলবো এই কোশ্চেনটা করবেন যে পাঁচশোর অধিক মানুষকে ধরেছে, সবাই দোষী না, ওর মধ্যে অধিকাংশ নির্দোষ, এতটুকু কথা জিজ্ঞাসা করবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওদের এতটুকু বলার ক্ষমতা নাই। mamatabanerjee এই ক্ষমতাটা দেয়নি যে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মধ্যে সিংহ সিংহভাগ নির্দোষ, এটা বলার ওদেরকে ক্ষমতা স্বাধীনতাটুকু দেয়নি। জিজ্ঞাসা করবেন মিডিয়ার বন্ধুরা, কি বলছি বুঝতে পারছেন না? আজকে আমি যাওয়ার পরে অনেক গল্প শোনাবে, ও বিজেপি সহযোগিতা করতে এসছে, এসছে অনেক গল্প শোনাবে। ওই মিডিয়ার বন্ধুদের বলবে এতটুকু জিজ্ঞাসা করো যে পাঁচশোর অধিক যে মুসলিম মানুষকে ধরে রেখেছো, ওই ওই ইনসিডেন্টকে কেন্দ্র করে সবাই কি দোষী? আমরা তো জানি সবাই দোষী নয়। তাহলে এমএলএ স্যার বা এমপি স্যারের এত ক্ষমতা নয় যে এতটুকু বলার না ওর মধ্যে সবাই দোষী নয়। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই কথা বলতে ওরা পারবে না। কারণ কি বলুন তো, ওদের মুখে সেলাই করে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি। তো আমি মিনিস্ট্রি দিয়ে লাভ কি হবে যদি আমার মুখে সেলাই করা থাকে? তা বন্ধুগণ, লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে। লড়াইটা ন্যায়কে প্রতিষ্ঠা করার লড়াই, হক কথা বলার লড়াই, সত্য কথা বলার লড়াই। এই সত্য কথা বলার জন্য আগামীতে আপনাদেরকে আমরা চাইবো আপনারা আমাদের পাশে থাকুন। এই শামশেরগঞ্জ থেকে এমন নির্ভীক সত্যবাদী লোককে জিতিয়ে পশ্চিম বাংলার আইনসভাতে আপনারা পাঠাবেন যে পশ্চিম বাংলার আইনসভাতে গিয়ে বারবার গঙ্গা ভাঙন নিয়ে সোচ্চার হবে, মুখ্যমন্ত্রী বাধ্য হবে গঙ্গা ভাঙন রোধের জন্য। আমি অবাক হয়ে যাচ্ছি, মিসকিননগরে কবরস্থান চলে যাচ্ছে গঙ্গার গর্ভে, শ্মশান চলে যাচ্ছে গঙ্গার গর্ভে, স্কুল চলে যাচ্ছে গঙ্গা গর্ভে, মসজিদ চলে যাচ্ছে গঙ্গা গর্ভে, কোনো হেলদোল নাই। আর হাজার হাজার কোটি টাকা খরচ করে কি করছে? মৎস্য করছে, খেলা করছে। আর এইখানকার মানুষদের ধ্বংস হয়ে যাচ্ছে, এক একটা প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা করছে না। আপনার
দর্শক শুনলেন নওশাদ সিদ্দিকী আইএসএফ একমাত্র এমএলএ, ছোট্ট একটা দল। তো কি মানে বললেন সে তো শুনলেন। আর আমি সেই সঙ্গে আরো একটা বিষয় দেখছি, লোকজন কি লোক হয়েছে শামশেরগঞ্জের ধুলিয়ান সম্ভবত, সেখানে বক্তব্য রেখেছেন নওশাদ সিদ্দিকী। তো লোকজন তো বিরাটই হয়েছে বলতে গেলে, ওদের তো বিরাট সংগঠন তো এখনো সেই অর্থে হয়নি, তা সত্ত্বেও ওই রকম এলাকা আহ যে যেসব এলাকাতে টিএমসির এক এক একতরফা দাপট আছে কার্যত বললে হয়, সেখানে লোকজন যা হয়েছে মানে এটাই তো একটা বড় বার্তা। আর তার সঙ্গে উনি যে কথাটা বললেন ওনার জায়গা থেকে বলেছেন, যে ঘটনা ঘটেছে শামশের মানে শামশেরগঞ্জে দুজনকে হত্যা করা, ওনার বক্তব্য যে অভিযুক্ত হিসেবে এমন সব লোকজনদেরকে ধরা হয়েছে যাদের সঙ্গে ওখানের কোনো কানেকশন নেই। আমরা যেটা বলতে চাইছি যে যে ঘটনা ঘটেছে ন্যক্কারজনক, এটা কখনো কাম্য না এবং এর ব্যবস্থা হওয়া উচিত, দোষীদের বিরুদ্ধে চার্জশিট লাগিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, ওখানে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু অনেক নিরীহ মানুষকে ধরে রাখা হয়েছে, এটা কেন হবে? কেন এই নিয়ে শাসকের যারা আছেন এখানে তারা কেন কিছু বলছেন না, বলতে পারছেন না, এই প্রশ্ন উনি তুলেছেন। যাই হোক, প্রশ্ন ওনার আছে এবং উনি অবশ্যই মানে বিজেপির বিরুদ্ধেও কথা বলেন, শুভেন্দুর বিরুদ্ধেও কথা বলেন, অনেকের বিরুদ্ধেই কথা বলেন, সেটা ওনার দলের যে পলিসি সেটা উনি মেনটেন করে চলেন। ওনার বক্তব্য টিএমসি খারাপ, বিজেপিও ওনাদের কাছে ভালো না, ওনারা বিকল্প একটা জায়গা দেওয়ার চেষ্টা করছেন সেখানে মানুষকে ভোট দেওয়ার জন্য, সেটা ওনাদের দলের যে পলিসি সেই অনুযায়ী উনি বলতেই পারেন, থাকতেই পারেন। তো আমি যেটা লক্ষ্য করছি দর্শক, সত্যিই কিন্তু বিশেষ করে মুসলিমদের আমি কথাটা বলছি, তাদের তাদের ব্যাপারটা সত্যি কিন্তু মুসলিমদের কাছে একটা বিকল্প হয়ে উঠছেন নওশাদ সিদ্দিকী আইএসএফ। মাঝখানে খানিকটা বিভ্রান্তি তৈরি হয়েছিল, হয়তো কেউ কেউ ভাবছিলেন যে উনি মনে হয় টিএমসির সঙ্গে হয়তো উনি মিশে যাবেন, একটা এইরকম একটা ধারণা একটা তৈরি হচ্ছিল, কারণ উনি পলিসিগত মানে এমন একটা মানে ব্যাপার করেছিলেন, তো তাতে করে প্রশ্ন তৈরি হয়েছিল। কিন্তু ইদানিংকালে ওনাকে দেখছি ফের পুরো দমে নেমে পড়তে, টিএমসির যে অপশাসন এইসব বিষয়ে কথা বলা ইত্যাদি।
পুরোদমে কথা বলা, দলের অবস্থান ক্লিয়ার করা এবং সেই মতো করে দলকে এগিয়ে নিয়ে যাওয়া। তো তাতে দেখছি যে সাড়াও কিন্তু বেশ মিলছে, সাড়াও কিন্তু বেশ মিলছে। লোকজন দেখুন না কত লোক হয়েছে। আর উনি ওখানকার যে সমস্যা, গঙ্গা ভাঙন সব চলে যাচ্ছে, যেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এই শাসক, অন্যদিকে এনআরসি ইত্যাদি সব ভয়টাই দেখিয়ে উনি সেগুলোকে তোলার চেষ্টা করছেন। ওখানকার মানুষের যন্ত্রণা সেসব সেগুলোকে উনি তুলছেন, বলছেন, এবং এখান থেকে এমএলএ পাঠাতে হবে বিধানসভাতে নিজেদের যে অধিকার সেটা ছিনিয়ে নেওয়ার জন্য। তো আমি দেখছি দর্শক, যা দেখুন ওখানে যে ফুরফুরা শরীফের বিরাট কিছু ভক্তকুল আছে সেটাও আমরা বলবো না, তারপরেও দেখছি যে এইরকম লোকজন হঠাৎ হঠাৎ করেই বলবো এত লোকজন এসছেন। তার মানে কি? তার মানে যে মুসলিমরা টিএমসির দিকে ভরসা করছিলেন তাদের মধ্যেও একটা বিচ্যুতি ঘটছে, তারাও কোথাও একটা বিকল্প মানে খুঁজছে যে মানে টিএমসি কে ভোট দেবো না কিন্তু বিজেপিকেও দিতে পারবো না, তাদের অন্য ভাবনা আছে, একটা কিছু হোক সেখানে আমরা ভোটটা দেবো। তো সেই কিছুর জায়গাটা আবার কোথাও মনে হচ্ছে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ। শুধু এটা না, এটা তো হচ্ছে মানে মুর্শিদাবাদ। আমি মালদার একটা ভিডিও দেখছিলাম, মালদাতেও একটা মানে প্রোগ্রাম করেছেন। এগুলো সব পর পর উনি কিন্তু লাগাতার প্রোগ্রাম করে যাচ্ছেন। আমি এই দুটো ভিডিও সামনে আনছি, দেখুন মালদার একটু আমি অ্যাম্বিয়েন্স সমেত একটু দেখাবো।
বিরুদ্ধে লড়াই করতো, তাহলে ওর ওর দাদু ব্রিটিশদের গুলামি করতো আর আমার দাদু ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতো। ও আমাকে বাংলাদেশি বলবে? ও সাহস কোথায় হচ্ছে? সাহস কে দিচ্ছে? এই mamatabanerjee দিচ্ছে। আপনাদের এখানে যারা তৃণমূলের নেতারা আছে তাদের কানে যদি আওয়াজ দেয় আপনারা পৌঁছে দেবেন, বলবেন বলে গেছে। তো অন্তত এতটুকু কথা বলো, তোমাদের কত দাম আমি দেখবো যে দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে ওটা উচিত হয়নি, ওই লোকটাকে গ্রেফতার করতে হবে। এটা ভালো কথা না খারাপ কথা? আপনাদের এলাকার তৃণমূলের নেতার এই এতটুকু কথা বলার ক্ষমতা আছে? আপনার এলাকার বিধায়ক সম্মানীয় শ্রদ্ধেয় Abdul justice forward forward justice Abdul Gani সাহেব, ওনারা এত বড় এই এই এত ছোট কথা বলার ক্ষমতা নেই।
দেখুন উনি উনার যে ভাবনা, যেভাবে লোকজনদেরকে লোকজনদেরকে ঐক্যবদ্ধ করতে পারবেন সেই চেষ্টা করছেন, সেই মতো করে কথা বলছেন। কিন্তু আমি আবারও বলছি, আমি শুধু লোকজনগুলো দেখছি, ভিড়টা দেখছি, ব্যাপক ভিড় হচ্ছে। মানে আইএসএফ এর প্রোগ্রামে, নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামে ব্যাপক ভিড় হচ্ছে, এটা বলতে কোনো দ্বিধা নেই।
আমার তো মনে হয় এইসব দেখলে টেকলে শাসকের তো আবার চোখ টাটাবে, আবার মানে নওশাদকে কোনো ফাঁদে ফেলার চেষ্টা হবে না তো জব্দ করার জন্য? কারণ যেভাবে উনি কাজ করছেন, দলের সংগঠন বিস্তার করছেন, এবং আমি আরো খবর নিচ্ছিলাম মালদা মুর্শিদাবাদে উনি কিন্তু এবার একটা বড় ফাইট দেবেন। এখন জানি না উনি জোট জোট টোটে থাকবেন কিনা বামেদের সঙ্গে, কংগ্রেসের সঙ্গে, নাকি এককভাবে লড়বেন, কিন্তু ওনার যা লোকজন, যা সংগঠন দেখছি, এবং ওই মালদা মুর্শিদাবাদ মুসলিম এলাকা তো অনেকটাই, তো ওরা মানে টিএমসি কে ওনাকে বাধ্য হয়ে ভোটটা দেন, কিন্তু তার বাইরে যদি বিকল্প কিছু এসে যায় তারা সেখানে ভোটটা দেবেন। যারা কংগ্রেসের প্রতিও ভরসা করতে পারেন না বা বামেদের উপরে ভরসা করতে পারেন না, তারা একটা বিকল্প জায়গা দেখতে চাইছেন। তো বিকল্প হিসেবে নওশাদ সিদ্দিকীর যা দেখতে পাচ্ছি আমি, দর্শক আপনাদের কি মনে হয়, একটা কি মানে মুসলিমদের জন্য বিশেষ করে এই যে সেকশনটা, তাদের জন্য কি একটা বিকল্প, মানে যারা তৃণমূলকে চায় না, বিজেপিকে চায় না, তাদের জন্য কি একটা বিকল্প সত্যি হয়ে উঠতে পারবেন নওশাদ সিদ্দিকী? আমার কোথাও মনে হচ্ছে, আর আমি মন থেকে এটা চাইও। এক্ষুনি বলুন, আপনি তো বলছিলেন বিজেপিকে পরিবর্তনের জন্য শক্ত খুঁটি, আবার এখানে মন থেকে চান শক্ত খুঁটি? তো আমি এখনো মানি বিজেপি শক্ত খুঁটি পরিবর্তনের জন্য, এখনো মানি। কিন্তু যে অংশটা যে কোনো কারণেই হোক তারা বিজেপিকে পছন্দ করছেন না, বাধ্য হচ্ছেন তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে, তো তাদের জন্য বিকল্প হলে আমি কেন খুশি হব না? তাদের জন্য বিকল্প জায়গা হলে আমি কেন খুশি হব না? আর আমি তো এটাও বলেছি, ওই তৃণমূলের কাছে সারেন্ডার না হয়ে যদি দশ বিশটা মুসলিম এমএলএ তারা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারেন, সেটাও আমার ধারণা বা আমি বিশ্বাস করি সেটাও হবে মুসলিম সমাজের মঙ্গলের জন্য একটা বড় ফোর্স। কারণ মুসলিম সমাজের কি কি দরকার না দরকার সেটা আদায় করার ক্ষেত্রে তারা কিন্তু জোর কদমে দাবি তুলতে পারবেন। কিন্তু এই তৃণমূল কংগ্রেসের যত সংখ্যকই মুসলিম এমএলএ থাকুন না কেন, তারা মুসলিম কমিউনিটির জন্য কি করতে পেরেছেন? কিছু করতে পেরেছেন? যেমনটি বলবেন তৃণমূল নেত্রী তেমনটি তারা করবেন। এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, কিছু আছে? ফেস তো বিরাট মুসলিম ফেস, তাকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস ভোটটাকে আদায় করে, কিন্তু মুসলিম কমিউনিটির জন্য এই সিদ্দিকুল্লাহ চৌধুরী কি করেছেন? কিছু করতে পেরেছেন? এত সংখ্যক এমএলএ হয়তো দেখতে পাবেন টিএমসিতে, কিছু লাভ হয়েছে? বরং এমন একটা দল হোক যাতে একটা বড় সংখ্যক মুসলিম এমএলএ থাকুন, তারা যদি কারোর সঙ্গে সরকারেও যায়, জোট সরকারে, সেখানেও দাবি আদায় করতে পারবে, সেখানেও দাবি আদায় করতে পারবে। আর সরকারে না গেলেও নানান ক্ষেত্রে আমি তো বলবো এই যে কমিউনিটি, তাদের জন্য অন্তত দাবি দেওয়া, পেশ করা, বিক্ষোভের আকারে আনা, নজর আনা, সেটা অন্তত করতে পারবে। কেন আমি সারেন্ডার হতে যাবো ওই ওই দলটার কাছে?
কেন আমি সারেন্ডার হতে যাবো ওই দলটার দলটার কাছে? যদি বিজেপিকে পছন্দ না করি আমাদের আলাদা মঞ্চ তৈরি করবো, যদি বিজেপিকে পছন্দ না করি আমাদের আলাদা মঞ্চ তৈরি করবো, তো কেন টিএমসি কে সারেন্ডার করতে যাবো আমরা? কি করেছে আমাদের জন্য? আমি সেই জন্যই বলছি, যদি নওশাদ সিদ্দিকী, যদিও উনি বলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা এরকম দল গঠন করেছেন, কিন্তু এটা মানে বুঝতে কোনো সমস্যা নেই যে ওনার দলের প্রতি মুসলিম সমাজের সমর্থন বেশি। অবশ্যই অন্য ধর্মের মানুষও আছেন, সমর্থন করেন, সংগঠনের লোক লোককেও রেখেছেন, কিন্তু আমি দেখে থাকি যে মূলত যেহেতু ওনার একটা ফেস আছে পীরজাদা, তো মুসলিম লোকেদের সেন্টিমেন্টটা অনেক বেশি ওনার প্রতি। ভাঙড়েও দেখবেন, অন্যত্রও দেখবেন। তাহলে ওনারা সেকুলার ফ্রন্ট বা এইসব বললেও উনি নিজেকে সেকুলার মনে করেন। আর এটা ঠিক মুসলিম কমিউনিটির জন্য বললেই সে তিনি সেকুলার থাকবেন এটা তো না। হিন্দু কমিউনিটির জন্য কেউ বলবেন তার মানে সেকুলার থাকবে না সেটা তো না। শুধু একে অপরকে ক্ষতি করার মানসিকতা না থাকলেই হলো। নিজের কমিউনিটির জন্য বলবেন, সমস্যা কোথায়? এটা তো এটা তো কোনো সাম্প্রদায়িক ব্যাপারটা হতে পারে না। তো আমার কমিউনিটির ব্যাপারে আমি কথা বলবো, যদি পিছিয়ে থাকে কোনো ব্যাপারে, সেটা আমি আমার কমিউনিটির ব্যাপারে কথা বলবো, অন্যকে দুষবো, অন্যকে আঘাত করব, সেটা কিন্তু সাম্প্রদায়িক, সেটা সাম্প্রদায়িক। নিজের কমিউনিটির মানে বা এই সেকশনের উন্নতির জন্য কথা বলবো, অন্যকে আঘাত না করে যাতে আমরাও মূল স্রোতে আসতে পারি, এটা তো কোনো সাম্প্রদায়িক ব্যাপারটা না। তো যদি নওশাদ সিদ্দিকী সেটা করতে পারেন, এটা তো আমরা মানি যে মুসলিম সমাজ সত্যি শিক্ষা দীক্ষার দিক দিয়ে পিছিয়ে, আর্থিক দিক দিক দিয়েও পিছিয়ে, অজ্ঞতা, মূর্খামি, ভুল ধারণায় একেবারে তারা এ হয়ে গেছে। তো সেখান থেকে বের করে আনতে যদি নওশাদ সিদ্দিকী সবটাকে না আনতে পারলেও যদি এই সেকশনটাকে আনার চেষ্টা করতে পারেন, তো সমস্যা কোথায়? সেটা ভালো জিনিস তো, ভালো জিনিস তো। আমি তো চাই মুসলিম কমিউনিটি সুন্দরভাবে এগিয়ে আসুক, মূল স্রোতে মিশুক, ওইসব ভুলভাল ধারণা থেকে সরে যাক, নিজে বুঝতে শিখুক। টুপি পরিয়ে দিবে কেউ, সেই টুপি পরে তারা ওই রকম আচরণ করবে, এটা তো আমরা চাই না। তো সেই জন্য বলছি ওই টিএমসি টিএমসির কাছে গলা দেওয়ার থেকে, ওই টিএমসির কাছে গলা দেওয়ার থেকে নওশাদ সিদ্দিকীদের মতো যে দল, ছোট দল হলেও এই দলকে জিতিয়ে অন্তত একটা শক্তি তৈরি করা উচিত, যারা এই কমিউনিটিকে অন্তত এগিয়ে আনার জন্য আওয়াজটা তুলতে পারবে, ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো স্বার্থপর না হয়ে। তো সেই জন্য বলছি যে যদি এই দলটা এগিয়ে আসে, মালদা মুর্শিদাবাদ ওই এলাকা থেকেও যদি কয়েকটা সিট বের করে আনতে পারে, ভালো ভালো। কমিউনিটির উন্নতির জন্য আওয়াজ তুললে, এলাকার উন্নতির জন্য আওয়াজ তুললে ভালো। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে, যা সব লোকজন দেখছেন, কি মনে হচ্ছে নওশাদের কি অবস্থান হলে আরো তিনি ডেভেলপ করবেন, সেটাও যদি কোনো সাজেশন থাকে সেটাও বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV.